ভালো ব্যবহার করায় মানুষ মনে করে পুলিশ সচল না বলে মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যে পুলিশ দুটো বাড়ি মারবে, লাথি মারবে, এমন পুলিশ চাচ্ছে না সরকার। সরকার চায় মানবিক পুলিশ। রোববার 15ই জুন ঈদের ছুটি শেষে সচিবালয়ে প্রথম কার্যদিবসে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন কমিশন যে সময় নির্বাচনের তারিখ ঘোষণা করবে সে সময়ের জন্য প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশও প্রস্তুত আছে। আগের 15 বছরের মতো পুলিশ অন্তর্বর্তী সরকার চাচ্ছে না, সরকার চায় মানবিক পুলিশ। যে পুলিশ দুটো বাড়ি মারবে, লাথি মারবে, এমন পুলিশ চাচ্ছে না সরকার। সরকার চায় মানবিক পুলিশ। এখন পুলিশ মানবিক পুলিশ। যেহেতু পুলিশ এখন ভালো ব্যবহার করে, তাই মানুষ মনে করে তারা সচল না, পুলিশ আগের চেয়েও বেশি অ্যাক্টিভ। তিনি বলেন, পুশিনের ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতকে বলা হয়েছে, ভারতের হাই কমিশনারকেও বলা হয়েছে, আমাদের নাগরিক ভারতে থেকে থাকলে সঠিক চ্যানেলে পাঠালে নিয়ে নেব। কিন্তু জঙ্গলের মধ্যে নদীর লেকের ওপরে ফেলে রেখে যাওয়া কোনো সভ্য দেশের উচিত না। তিনি আরো বলেন, শনিবার র্যাবের পোশাক পরে ডাকাতি করা আমাদের সর্বোচ্চ সচেতন করা। এটার সঙ্গে জড়িতদের যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনা হবে।